নমস্কার বন্ধুরা, আগের একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে এই বর্ষার সিজনে মাছগুলো সব কিছু ট্রিটমেন্ট করার পরেও এবং মাছের জল পরিবর্তন করা সত্ত্বেও মাছ দু একটা করেই মরতেই আছে। এই নিয়ে আগের একটা ভিডিওতে আমি আপনাদের একটা টিপস দিয়েছিলাম। যারা আগের ভিডিওটি দেখেননি তারা এই ভিডিওটি দেখার পরে ওই ভিডিওটি একটু দেখে নিন, তাহলে আপনারা সম্পূর্ণ কি পদ্ধতিতে আমি মাছগুলোকে সুস্থ রাখছি এই ঘন ঘন বৃষ্টির সময় সেটা আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। চলো বেশি কথা না বলিয়ে আজকের ভিডিও শুরু করা যায়। দেখুন বন্ধুরা, আমি কিন্তু প্রথমে এই পাইপটিকে জলে পুরো ভরে দেব, কারণ এই পাইপের মাধ্যমে আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি পাইপ দিয়েই আমার প্রত্যেকটা চেম্বারে সাইফোন করে থাকি। কালকে যে পটাশ আমি দিয়েছিলাম এবং পটাশ দেওয়ার পরে কিন্তু আমি প্রথমে কিন্তু আমার এই চেম্বারগুলোকে আমি লবণ দিয়েছিলাম, সেটা সাইফোন করার পরেই আমি লবণ দিয়েছিলাম। তারপরেও কিন্তু লবণ দেওয়ার দরুনতে আমার কিন্তু কোনো কাজ হচ্ছিল না, তাও কিন্তু মাছ মরছিল। সেই লবণ কিভাবে দিতে হয় এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেজন্য আমি আর ভিডিও বানাইনি, সেজন্য এই ভিডিওতে আপনাদের দেখাচ্ছি। কারণ অলরেডি আমার একটা ভিডিও আছে যে আমি কত পরিমাণ লবণ দিই এবং কিভাবে দিই, সেই সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে একটু খুঁজলেই আপনারা পেয়ে যাবেন। তারপরে কিন্তু আমি পরের দিন সাইফোন করি। সাইফোন করার পরে আমার কিছু মাছ মারা যায় এবং সাইফোন পাইপের মাধ্যমে সে মাছগুলো কিন্তু বেরিয়ে আসে। তারপর আপনাদের তো দেখালাম যে কিভাবে পটাশ দিতে হয়, কতটা পরিমাণ পটাশ দিতে হবে, সব চেম্বারে আমি পটাশ দিলাম সেটাও আপনাদের দেখালাম। তারপরেও কিন্তু আজকে আমার আগের দিনের থেকে একটু হলেও মাছ মরে যাওয়া কমেছে, তাও কিন্তু মাছ মরছে। আমার একটা দুটো করে কিন্তু একটা একটা চেম্বারে মাছ মরছে, বিশেষ করে গাপ্পি মাছ। পটাশ প্রথমে দিয়েছি লবণ, তারপর দিলাম পটাশ, তারপরেও কিন্তু মরছে। তাহলে এখন উপায় কি? হ্যাঁ, এরও উপায় আছে। সেটা হচ্ছে আপনাদের চেম্বারে যদি কখনো দেখেন যে লবণ পটাশ দেওয়া সত্ত্বেও মাছ মারা যাচ্ছে ও নিয়মিত সাইফোন করার পরেও যদি মাছ মারা যায় এবং এয়ার পাম্প চালিয়ে রাখার পরেও যদি মাছ মারা যায়, তাহলে আপনারা শেষবারের মতন একটা কাজ করবেন, সেটা হচ্ছে সর্ষের তেল। আপনারা যদি সর্ষের তেল দেন তাহলে কিন্তু মাছ আর কাটবে না, এটা আমার গ্যারান্টি। এবং আমি বলছি, আমি দীর্ঘদিন ধরে মাছ চাষের সাথে জড়িত আছি এবং এই মাছগুলো কিন্তু আমি বিক্রি করি এবং অনেক দিন ধরেই আমি কিন্তু বাজারের সাথে কানেক্ট আছি এবং মাছ কিন্তু আমি বিক্রিও করছি। সেই জন্য আমার কাছে অনেকে এসে বলছে যে এরকম মাছ মারা যাচ্ছে, সেই জন্যই কিন্তু আমার একটা এই ভিডিও করা। আর আপনারা সর্ষের তেল দিয়ে দেবেন, 3-4 ফোঁটা করে প্রত্যেকটা চেম্বারে সর্ষের তেল দেবেন এবং 10 লিটারের যে aquarium থাকে সেখানে 2 ফোঁটা দিলেই যথেষ্ট। তাহলে দেখবেন যে মাছ আর মারা যাবে না, ঠিক আছে। আর আপনারা যদি দিনের বেলা এয়ার পাম্প না চালান তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দিনের বেলা কখন চালাবেন? যখন দেখবেন একটু আবহাওয়া মেঘলা মেঘলা, তখন কিন্তু মাছে হাবি খায়, সেক্ষেত্রে কিন্তু আপনারা এয়ার পাম্প চালাবেন, ঠিক আছে। আর একটা বিষয়, রাত্রেবেলার দিকে কিন্তু এই মেঘলা আবহাওয়ায় এবং এর জন্য অনেকটা অক্সিজেনের ঘাটতি থাকে, এই জন্য কিন্তু অবশ্যই রাতে আপনারা এয়ার পাম্প চালিয়ে রাখবেন, এতে মাছ সুস্থ থাকবে ও মাছ মারা যাবে না। আর সর্ষের তেল দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে মাছ শক্ত থাকবে। এবং আপনাদের তো বলেই দিলাম যে কতটা পরিমাণ করে সর্ষের তেল দিতে হবে, তাহলে আপনারা বুঝতে পারলেন। আর যে বুঝতে পারোনি সে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আর যারা বুঝতে পারেনি দূরের বন্ধু, তাদের জন্য অবশ্যই আমার ফোন খোলা থাকবে এবং কমেন্ট বক্সে এসেও আপনারা বলুন আপনাদের মাছের কী সমস্যা, সেই নিয়ে আমি ভিডিও করে দেব। আমাকে কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করবেন যে আপনাদের কি মাছের প্রবলেম হচ্ছে, আপনারা কোন মাছ চাষ করতে যাচ্ছেন বা মাছের মেল ফিমেল, এ নিয়ে পরবর্তী ভিডিও আমার থাকবে, তারা কিন্তু প্রশ্ন করতে পারেন আমার কমেন্ট বক্সে এসে। তাহলে বন্ধুরা, ভিডিও আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।